আমার যদি ভুল না হয়ে থাকে থাকে তাহলে সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি বা উনিশ তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের লক্ষ্যে একটি রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ নিয়ে সংলাপ আয়োজনের কথা বলেছে তারা। তবে এই অবস্থায় কিছু দলের নির্বাচন নিয়ে নানা দাবি দেওয়া সংকটকে আরও ঘনীভূত করছে বলে ধারণা পর্যবেক্ষক মহলের। এই অবস্থায় নির্বাচন পেছানোর জন্য একাধিক মহলের ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছে বিএনপি। এমতাবস্থায় নির্বাচন অনুষ্ঠানকে চ্যালেঞ্জ হিসেবেও দেখছে তারা। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় বেশ কিছু নির্বাচনমুখী কর্মসূচিও নিয়েছে দলটি। এদিকে জুলাই অভ্যুত্থানের অংশীজন দুটি রাজনৈতিক দল জামায়াতে ইসলামী ও এনসিপি নির্বাচন আয়োজনের আগে সংস্কার ও বিচারের কাজ সম্পন্নের কথা বলেছে। জামায়াতের পক্ষ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করা হচ্ছে। অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে, আগে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন করে সংবিধান পরিবর্তন করতে হবে। তবে বিএনপি ও সমমনা দলগুলো সরকার ঘোষিত সময়ে নির্বাচন করার বিষয়ে অনড়। এদিকে নির্বাচন নিয়ে দুই পক্ষের দুই অবস্থানের কারণে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সমর্থিত পক্ষগুলো নানা গুজব ও বিভ্রান্তি ছড়াচ্ছে বলেও চাউর হচ্ছে রাজনৈতিক মহলে। চলতি বছরের তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটলেও সাম্প্রতিক ঘটে যাওয়া নানা ঘটনায় গুজব ও গুঞ্জন ডালপালা মেলছে। জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ ও নুরুল হক নূরকে পিটিয়ে আহত করার ঘটনায় নানা শঙ্কা তৈরি হচ্ছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই নূরের ওপর এই হামলা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। নির্বাচনকে পেছানো বা ব্যাহত করার কোনো পরিকল্পনার অংশ হিসেবে এমনটা করা হচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের। চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে অথবা জটিল করে তোলা হচ্ছে। আগামী নির্বাচনকে ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে বলেও মন্তব্য করেন তারেক রহমান।
অন্তর্বর্তীকালীন সরকার যখন জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে হাঁটছে, তখন কোন কোন রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য নানা শর্ত আরোপ করছে।
আর এ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন নিয়ে নিজেদের চ্যালেঞ্জের কথা জানিয়েছেন। তবে বিএনপি বলছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। এজন্য সারা দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি এবং মানুষকে নির্বাচনমুখী করে তুলতে মাঠের কর্মসূচি শুরুর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক সেপ্টেম্বর ছিল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির পরেই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে নির্বাচনের প্রস্তুতিতে মাঠ পর্যায়ে সভা সমাবেশ করার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলটি নির্বাচনী অঙ্গীকার বা প্রতিশ্রুতি হিসেবে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী ইশতেহার তৈরির কথাও বলছে। আর এসব কর্মসূচির মাধ্যমে নির্বাচনের জন্য নিজেদের চূড়ান্ত প্রস্তুতি ও চ্যালেঞ্জ মোকাবেলার বার্তা দিচ্ছে বিএনপি।